না আমার না, এই এদিকে আও, এনে খারাপ কোলে লো,
হ্যাঁ, কি হয়েছে? কে করলাম কে তোমার আমি?
এদিকে আও না, কোলে নিবা কেন ডাকো?
রাইতে ওঠো ওঠো, আবার দিনে বেলা উঠবা কে?
ওরে বাবা, মনে কর মাথা মারি একবারে ভাড়া লাগে। এদিকে আবার খারাপ শোনো, তুমি কি কোলে নিবা নাকি? আরেকবার কমু কোলে নিবা?
না, আমি পারব না তোমার করলে তুই।
শোনো, ভালো করে কই দিছি, তোমার লগে আমার অনেক হিসাব কিতাব আছে, অনেক বুঝ পরামর্শ মনে করো যে বুদ্ধি আছে। তুমি আমার কোলে নিবা কেন ডাকো? কোলে নিবা না?
আহো।
তাড়াতাড়ি লো। এদিক ঘুর। এই যে, এই যে, হন তাহলে একটা কথা, এই যে আমার নমস্কার।
হ্যাঁ, তুমি কি আমার মারা লেগে করছো?
ওরে বাবা, মরছি গো। তুই যে বাবা আমার ফালে যাস, আমার তো বেড়াই বেড়াই হরে ডাউন নিয়ে জানিছিল। হন তোর একটা কথা কই, ওই যে আছে না, ও তো বড় মনাল ভাই আছে না, এই মনাল ভাই লগে তোর কি কিস পিটিস আমি কিন্তু সব জানি।
হ্যাঁ,
চেহারি সারা হাতের ইশারা এটি কিন্তু আমি মনে করে সব দিক চালাইছি, বুঝছিস কি?
তুমি কি দেখছো আমি কি করছি? না দেখে তুমি সন্দেহ করো।
ওরে বাবা, ওরে বাবা, মরছি। আমি বলে দিই রে, আমি কি না দেখলে কইতেছি রে, না দেখলে কইতেছি। হ্যাঁ, আহ খালি মনাল ভাইরে খালি একবার হাতের কাছে পায়নি, এরপরে দেখো ওরা, বুঝছিস কি? ও মনাল ভাই, এই এই দেখেন
হ্যাঁ মানাল ভাই, হুন্না যাও। আমি বলে তোমার শক্তি বিমারি, তোমার বলে ইশারা দেই।
আবার এনে খারান কি আমলে রে, এনে খারান, এনে খারান। আমরা কিন্তু একবারে বুঝলেন, আমরা খবর আছে কই দিলাম। আমার বললে কি এটি কি চলে মনে করছেন কি? আমি দেই না, আমি দেই না কিছু, সবই দেখি, সবই দেখি আমি।
এই কি দেখেন আপনি?
আমাকে কি দেন আপনি? একটা বারে মনে যাচ্ছে যে লাড়ি মুকুটটা করে হলেন যা শুরু করছেন। আমি ভালোভাবে সুন্দরভাবে আপনারা কইতেছি, আমার বউয়ের পিছে গুড় গুড় ছাড়ে দেন না, কিন্তু আপনি খবর আছে কই দিলাম আমি।
এই যে শোনেন, ফাইজলামির গুলো একটা মাত্রা আছে, বুঝছেন কি?
এই যে, এই যে শহর মধ্যে একটা গুছা মারবো, আমার হুন্ডা চোখ বেশি দেওয়া শুরু করছাও। হ্যাঁ, কিছু কইলে লাগে আমার কিন্তু রাগ উঠে, মনে করছে একবারে কইতেছি কি যে হইতেছে।
আপনি তো বাড়ি ফাউল লোক গো। হ্যাঁ,
বাড়ি ফাউল লোক, আমি ফাউল লোক, এই আমি বলে ফাউল লোক, চিন্তা করছে এই অত গ্রামের মধ্যে এক নাম্বার ভদ্র ছেলে আমি।
তুমি তো আসলে একটা ফাউল লোক না, তুমি এই কথা আমার কইতে পারো? হ্যাঁ,
আরে বাবা, আমার বউ কয় আমি বলে ফাউল লোক, আরে কোনে যাবো আমি?
তুমি আমার একটা মারলা কে লেগা, ঘরের লেগা?
এই যে শোনেন শোনেন, একটা কথা কই। কথা হলো কি যে এই এলাকার মধ্যে কেউ আমার এই সাদা দিলে কাল কাদা লাগিয়ে হারবো না, বুঝছেন কি?
সাদা দিলে কাদা লাগাইবো না তোমার, এই যে বেকুদে মাটি করে একবার কাদা লাগাই দিব দিম করে।
না, আপনি হঠাৎ করে আমার এরকম বদনামটা দিলেন কে?
এই যে তোমার চোখটা কিন্তু ভালো করে, তোমার চোখের মধ্যে একবার খোঁজা মেরে কিন্তু আমার চোখ কানা বানালাম।
আমার চোখ এর স্যার ভালো হয় না।
ভালোই না, ভালোই না।
না না, এই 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 এই
এই বাবা, হয় তোরা কিন্তু আরেকবার মানুষ।
এই রনি ভাই কিসে
আরে ভাই কি হয়েছে আর কই না, আমি জ্বালাই মরলাম।
বন্ধু তুই
আমার বউর পিছে গুড় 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 এমন ভাবে এমন চাল শুরু করছে, খালি
হ্যাঁ, মিথ্যা সন্দেহ, সব মিথ্যা সন্দেহ।
আর কথা কমে না কই দিলাম।
ভাবি কি করেন?
খালি
কারা কারা আপনার বউয়ের পিছনে গুড়গুড় করে?
ইয়ে যে মনে করেন যে খালি চোখ টিপ ধরে, হাতের ইশারা দেয়, ফিস ফিস করে, এটি সম্পূর্ণ আমি দেখি।
ওইটি আপনার বউয়ের চোখ টিপ মারে।
হ্যাঁ,
আরে আল্লাহ, আপনি কি কিছু জানেন না ওর বিষয়ে?
না কি জানো মানে আমি জানি, ভালো করে জানি। এই যে আমার বলে যে টিসপি ছিল, ভালো করে জানি আমি।
আচ্ছা বুঝতে পারছি, এটা আপনার পুরো ভুল বোঝাবুঝি। আমি আপনার এই বিষয়টা বুঝাই কই। আসলে ও তো আমার ছোটকালের বন্ধু, এই বিষয়টা আমি জানি, আপনি হয়তো জানেন না।
হ্যাঁ হ্যাঁ কোন?
ওর তো এই যে চোখ টিপি মার রোগটা, এটা ছোটবেলা থেকে ওর জন্মগত রোগ।
হ্যাঁ আমরা তো এই কথা কবেন, কথা আছে না সুরের সাক্ষী গাছটারা, এই যে চোর আমরা আছেন গাছটারা, এলে কইতাছেন কি?
রনি ভাই আমার কথা শোনেন, আপনি আমার চিনেন না?
হ্যাঁ আমরা চিনি আমি।
আমি কি দুই নাম্বার লোক?
না
তাহলে আমি কি আপনার লগে মিথ্যা কথা কইমু?
না,
ওর আসলে চোখ টিপি মারা এটা রোগ, এটা ওর সমস্যা নাই, এটা ওর রোগ।
ওই দেন ওই যে আমারও মারে।
হেটাই তো, এটা অসুখ যে ওর।
ও এই কথা আমি আর না বুঝে না বাইরে লাগে যাতায়াত করলাম।
আর আমার গা হাত দিল, আবার কোনোটা মারলো আরো।
আপনি তো এটা কি মনে করে ভাবিরতে নাড়াই বাজাইছেন, হেরতে নাড়াই বাজাইছেন, কি যে একটা শুরু করছেন বুঝলাম না।
আসলে ভাই হয়েছে কি, আমি মনে করেন যে চোখের সমস্যা এটা আমি জানি না, বুঝছেন কি?
হ্যাঁ
এর লেগে আমি ভুল বুঝে বাইরে অনেক কিছু কিছু বলে অনেক কিছু কে হেলেছি।
শোনেন, আমি আর কোনোদিন আপনাকে এই বাড়ির আশেপাশে আসবো না, বুঝছেন কি?
আচ্ছা বন্ধু তুই রাগ করিস না।
হ্যাঁ,
শুনেন ভাই, আপনি বল সন্দেহ করছেন ঠিক আছে, কিন্তু আপনার বউরে নিয়ে জানেন আপনি সংসার করে খান, এটা আপনার উচিত হয় নাই, বুঝছেন?
ও
মনে করেন একজন মানুষের একটা সমস্যা থাকলে হয়তো আগে যাচাই করবেন যে তা সে কিসের জন্য এরকম করতেছে। আপনি না জানা না হই না ভাবি বেরো এত বড় অপবাদ দিচ্ছেন, হ্যাঁ অপবাদ দিচ্ছেন, এটা কিন্তু আপনি ভাই ঠিক করেন নাই।
ওই মাঝে মধ্যে যে কথা কইতে আবার এর লেগে আমি সন্দেহ করছি।
কথা আপনার বউ আমগো ভাবি, আমগো এলাকার ভাবি, আমরা কথা কম না কবো কারা?
ও হ্যাঁ, এইটাও তো কথা ঠিক কইছেন।
আচ্ছা ভাই এটা ভুল বোঝাবুঝি বন্ধু, তুই ওর মন খারাপ করিস না ভাবি, আপনিও আর নাড়াই করেন না বাইরের হতে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ফাইন তাহলে আমরা যাই গা।
আচ্ছা।
আচ্ছা ভাই খারাপ ভাই, মনে কিছু নেন না। হ্যাঁ আমি না বুঝাই না আপনার লগে খারাপ ব্যবহার করছি।
আর মনে কি নিমু যাই গে।
আচ্ছা ঠিক আছে ভাই, যান যান।
ভাই ফাইন তাহলে।
আচ্ছা চিন্তা করছে, চিন্তা করছে মানুষের রোগ মুখ দেখলে কেমন যে লাগে।
না বন্ধু।
বউ তোমার একটা কথা কই, এদিকে আমার একটু কোলে নাও।
ও আবার করলাম কি মার খেতে লেগে নি তোমার? তুমি তো আবার মারবা আমারে।
আরে তোমার আর মারুম না, আমি তোমার ভুল বুঝছি, একটু কোলে নাও।
না আমার ভয় লাগে।
আরে তোমার মারুম না তো, কোলে নাও। মনে হয় যে একবার ডিপ ফ্রিজে উঠলাম, কোলে উঠলাম না। বউ একটা কথা কই, তুমি আমার শোনা বউ, লক্ষ্মী বউ, আমার ভুলে গেছে, তুমি আর মারবো না। হ্যাঁ আমার মাফ করে দিও।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, অন্য বাসায় যাই।